নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি, শুক্রবার তেইশে আগস্ট, শুভ কৌশিকী অমাবস্যা। পাঁচটি কাজ অবশ্যই করুন, শনি সাড়ে সাতি থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন, জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকে জানাবো বছরের সবচেয়ে বড়, বছরের সবচেয়ে পবিত্র সেই কৌশিকী অমাবস্যা, যে অমাবস্যায় স্বয়ং বামদেব মা তারাকে পেয়েছিলেন তারাপীঠে, সেই কৌশিকী অমাবস্যা আগামীকাল শুক্রবার। আর আপনি যদি মীন রাশি হন, আপনি যদি শনি সাড়ে সাতি অশুভ দৃষ্টিতে জর্জরিত হয়ে আছেন, আপনার জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছে, আপনি জীবনে নানা দিক দিয়ে পদে পদে বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন, রোগে রোগে ছেয়ে গেছে শরীর, শত্রুরা আপনাকে বিপদে ফেলেই চলেছে, বাজারে এত ধার দেনা হয়ে গেছে, ঘরে টেকাই মুশকিল। সেই মীন রাশিকে বলবো আজকের এই ভিডিও আমি যে পাঁচটি বিশেষ টোটকার কথা বলবো, আগামীকাল শুক্রবার বছরের সবচেয়ে পবিত্র দিনে, বছরের সবচেয়ে পবিত্র অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যায় আপনি যদি মা তারাকে পূজা অর্চনা করে নিজের মনের বাসনা কামনা নিবেদন করতে পারেন আর পাঁচটা কাজ করতে পারেন, তাহলে শনির সাড়ে সাতির প্রভাব আপনার জীবন থেকে সম্পূর্ণ মুক্ত হবে। কোন সেই পাঁচটা কাজ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আসুন প্রথমে দেখে নিই কবে কখন পড়েছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা পড়েছে আগত আগামীকাল অর্থাৎ শুক্রবার বাইশে আগস্ট পাঁচই ভাদ্র শুরু কৌশিকী অমাবস্যা, এবং এটা শুরু হবে বেলা এগারোটা আটান্ন মিনিট থেকে। এই দিনই অমাবস্যার নিশি পালন হবে এবং সেই কৌশিকী অমাবস্যা শেষ হবে ছয় ভাদ্র শনিবার তেইশে আগস্ট সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। অর্থাৎ যে অমাবস্যা বাইশে আগস্ট পাঁচ তারিখ পাঁচই ভাদ্র সকাল এগারোটা আটান্নয় পড়বে, সেই অমাবস্যায় শনিবার বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে শেষ হয়ে যাবে। সুতরাং এই পবিত্র দিনে, এই পবিত্র সময়ে, এই পবিত্র ক্ষণে আপনি যদি মীন রাশি হন, আপনি যদি আমার বলা কাজগুলো করতে পারেন, তাহলে জানবেন শনি সাড়ে সাতি আপনাকে স্পর্শ করতে পারবে না।
আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই বিশেষ কাজ যা যা থেকে যা করতে পারলে এই অমাবস্যা তিথিতে আপনি শনি সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। প্রথমেই বলি, অমাবস্যার দিন আপনি পবিত্র গঙ্গার জলে স্নান করুন। এই দিন গঙ্গার জলে স্নান এক সহস্র অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পবিত্রতা লাভ করা যায়। তাই আপনি গঙ্গার জলে স্নান করুন। যদি আপনার বাড়ির নিকটবর্তী স্থানে গঙ্গা না থাকে, তাহলে আপনি আপনার ট্যাবের বা কলের জলের বালতিতে দু ছিপি গঙ্গার জল মিশিয়ে দিন, তা পবিত্র হয়ে যাবে। বা আপনি এই ভিডিও পৃথিবীর এমন কোনো অঞ্চল থেকে দেখছেন যেখানে গঙ্গা পাওয়া যাবেই না, গঙ্গা দুষ্কর, অর্থাৎ দক্ষিণ ভারত বা পৃথিবীর অন্য দেশ থেকে দেখছেন, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তিনটে পাতা ছিঁড়ে ওই গঙ্গার জলে মিশিয়ে দিন, ওই আপনার বাড়ির ট্যাবের জলে মিশিয়ে দিন, তা গঙ্গার জলের সমতুল্য পবিত্র হয়ে যাবে। তাই কৌশিক অমাবস্যার দিন অবশ্যই গঙ্গায় স্নান করুন। এছাড়া এই দিন যদি আপনি চান শনি সাড়ে সাতি থেকে মুক্তি পেতে, তাহলে ভগবান শিবের শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করুন ও জলাভিষেক করুন। এতে স্বয়ং ভোলানাথ সন্তুষ্ট হবেন, আপনার উপর থেকে সাড়ে সাতির অশুভ প্রভাব চলে যাবে। এই দিনে শিব মন্দিরে প্রদীপ জ্বালান। এই মন্দির এই দিনে আপনি অবশ্যই ভগবান ভোলানাথের পূজা অর্চনা করুন। শিব চল্লিশা, শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন। আর শনি মন্দিরে সর্ষের তেলে কালো তিল মিশিয়ে প্রদীপ জ্বালান, এতে শনি সাড়ে সাতির অশুভ প্রভাব কেটে যাবে। এছাড়াও আপনি অবশ্যই বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে ধুতুরা, বেলপাতা, কাঁচা দুধ, কালো তিল নিবেদন করুন। এর ফলে আপনার পরিবার সাড়ে সাতির অশুভ প্রভাবে যে দুঃখ কষ্ট ভোগ করছে সেগুলো চলে গিয়ে পরিবারের সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি ফিরে আসবে, আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনি এই দিন অসহায় দরিদ্র মানুষের সেবা করুন, ভোজন করান। এছাড়া ব্রাহ্মণদের ভোজন করান, এতে আপনার পূর্ব এতে আপনার শনির অশুভ প্রভাব থেকে মুক্ত পাবেন। ব্রাহ্মণ ভোজন, দরিদ্র ভোজন অবশ্যই করান, এতে আপনার জীবনে শনির শুভ প্রভাব আর আপনা থেকেই চলে আসবে। এছাড়াও আপনি বিশেষ করে এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে একটা মাটির খড়ির মধ্যে নিয়ে আপনি অশ্বত্থ গাছের গোড়ায় প্রদান করুন এবং একটা মোম মোমবাতি, একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালান। দেখবেন এতে শনির অশুভ প্রভাব কোথায় চলে গেছে আপনি তা খুঁজেই পাবেন না। এছাড়া গরিব মানুষকে আপনি অন্ন দান করুন, কালো তিল দান করুন, কালো অন্ন দান করুন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়া এই দিন আপনি বিশেষ করে একটা পান পাতায় নিজের মনস্কামনা লিখে পবিত্র গঙ্গার জলে তা ভাসিয়ে দিন। দেখবেন আপনার জীবনে খুব শিগগিরই এমন কিছু উন্নতি হতে চলেছে যা আপনাকে সমস্ত ধার দেনা মিটিয়ে বিরাট সুখ স্বাচ্ছন্দ্য আনন্দে রাখবে, যা জীবনকে অবশ্যই একটা নতুন মাত্রা দেবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে বিশেষ পাঁচটি কাজ করতে বললাম। এই কাজগুলো করতে পারলে তাদের জীবনে শনির অশুভ প্রভাব চলে যাবে, জীবন হবে সুখী ও আনন্দময়। আজকের এই ভিডিও আমি আলোচনা করলাম মীন রাশি আপনার জীবনে আপনি যদি চান শনির সাড়ে সাতি মুক্তি পেতে, তাহলে কাল যে শুভ কৌশিকী অমাবস্যা, এই কাজগুলো অবশ্যই করুন। শুধু তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।